মহান আল্লাহ বলেন যখন তাদের সামনে কোরআন মাজিদ তেলাওয়াত করা হয় সূর্যাদাও বকিয়ে তারা কোরআন তেলাওয়াত শুনে মাটিতে লুটিয়ে পড়ে কান্না অবস্থায় হাজারো পুরুষ হাজারো নারী আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে আমি আর আপনি জানি না আমি আর আপনি জানি না এর অর্থ এই নয় যে আমার মতো সবাই এটা নয় মহান আল্লাহ বলেন আমি সেদিনকে ভয় করি যেদিন খুব কঠিন দিন মানুষের পা প্রাশি চতুর্দিকে ছড়িয়ে পড়বে কেউ তার পাপকে ঢেকে রাখতে পারবে না সেই কঠিন দিনকে মনে করে আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করি মহান আল্লাহ বলেন অমায়ুতি ইল্লাহরাসুলহু আয়াক্স আল্লাহ যে ব্যক্তি আল্লাহকে মানে রাসুলকে মানে আল্লাহকে ভয় করে ওরাই হল সফল মানুষ সময়ের গতিতে আমি আপনি আল্লাহকে ভয় করি এর পরিস্থিতি তার সামনে পেশ করে তাকে দেখাতে হবে মহান আল্লাহ আমাদের নবীকে বলেন ফায়দা ফারাকতা ফাংশন রে কফারগ সাল্লা আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন সেটা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন আপনি আমাকে কি বলতে চান আল্লাহ বলছেন আল্লাহ আমাদের নবীকে বলছেন আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন এটা আল্লাহ আদেশ করছেন আমাদের নবুকে আবু রায়হানার رضی আল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন হারোমাত হারো মাতির নার আলা আইনিন বাকতমিন খাসিয়তিল্লাহ ওই ব্যক্তির প্রতি জাহান্নম হারাম যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে ও হারোমাতীর নার আলা আইনিন সহরাত ফি ওই ব্যক্তির প্রতি জাহান্নম হারাম যে ব্যক্তি রাতে জেগে ইবাদত করে পৃথিবীর মানুষ মনে রাখা ভালো হবে উপস্থিত আপনাদের মনে রাখা ভালো হবে অত্র হাদিসে রাসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন দুই শ্রেণীর মানুষের প্রতি জাহান্নাম হারাম এক যে আল্লাহর ভয়ে কাঁদে দুই যে রাতে জেগে ইবাদত করে রাস্তায় আল্লাহ পাহারা দেয় আনাস বলেন হ্যাঁ বাচ্চা দয়া করে কোনো কাজ দেখাবেন না কিছু সময় আর জায়গা থাকলে কেউ দাঁড়িয়ে থাকবেন না জায়গা আছে কি পিছনে জায়গা আছে জায়গা থাকলে থাকলে দাঁড়িয়ে থাকবেন না যেটা আমি পছন্দ করি না জায়গা না থাকে সেটা ভিন্ন কথা কোনো কাজ দেখানো প্রয়োজন মনে করবেন না আর এখন কোনো কাজ আপনাকে করতে হবে না আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন আমি আপনার জন্য এসেছি আর এই সময় বের করা খুব কঠিন ব্যাপার একদিনে মানুষের প্রোগ্রামের যা দাবি আছে একদিন সারা সারাদিন যদি প্রোগ্রাম নি একদিন তো মনে হয় তিন বছর লাগবে শেষ করতে তাহলে প্রোগ্রাম পাওয়া নেওয়া করা সহজ নয় আপনি এসে দশ মিনিট বসে নিজের কাজ দেখান কেন কেন আপনি বসে কোন জায়গায় দাঁড়িয়ে গল্প করছেন কেন আপনি দোকান পাটে বসে আছেন আপনার একটু সরম হয় না কেন একটু ইতস্তবোধ হয় না কেন কেন আপনি যেখানে সেখানে বসে আড্ডা পিটবেন আপনি আড্ডা পিটবেন আর আমি কথা বলবো এখানে আপনি হিসাব করছেন শিষ্টাচার পরিবর্তন করুন গতি নীতি পরিবর্তন করুন আমি আপনার জন্য এসেছি আপনি মূল্যায়ন করার চেষ্টা করুন আনাস বলেন বলেন্লাহ আলী আসাল্লাম বলেছেন ফাফা আল্লাহ কেউ যদি আল্লাহকে ডাকে তাতে যদি তার চোখের পানি বের হয়ে আসে হাতটা ইসু বালার জামিন দোমহি চোখের পানি ঝরে মাটিতে গিয়ে পড়ে লাম ইউমাল কেয়ামা এমন ব্যক্তিকে কেয়ামাতের মাঠে শাস্তি দেওয়া হবে না এই কথা রসুল কেউ যদি আল্লাহর ভয়ে কাঁদে তার চোখের পানি যদি মাটিতে ঝরে পড়ে সেই ব্যক্তির বিচারের মাঠে জাহান নাম ঘোষণা হবে না এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন আব্বাস রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাহ আলহ্লাম বলেছেন দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে না দুই শ্রেণীর মানুষকে জাহান নাম স্পর্শ করবে না আইনুন বাকাত মিন তিল্লা এক শ্রেণীর মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে দুই আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ আর এক শ্রেণীর মানুষ যে আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে আল্লাহ রাস্তায় পাহারা দেয় তাকে জাহান নাম স্পর্শ করবে না যে আল্লাহ রাস্তায় কাঁদে তাকে জাহান নাম স্পর্শ করবে না এই ছেলেরাই তোমরা যাও সর এখান থেকে এই পালন তোমরা এদেরকে চলে যেতে বলো পালন করছো কথা বলে নাকি মুখ বন্ধ এই করছে যাও এই যে দাঁড়িয়ে আছে এদেরকে চলে যেতে বলো দ্রুত বলো হয় তোমাকে বসতে হবে না হয় কেটে পড়তে হবে তুমি এখানে বেয়াদবি দেখায় না আমি পছন্দ করি না ওই যে যারা বিরোধিতা করে তার কাটে দিচ্ছে ওখানে যাও আর মনে রাখো আমি আব্দুর রাজাক বিন না চেনা থাকলে ভালো করে চিনে না যদি তোমার চিনতে অসুবিধা থাকে আবার ভালো করে চিনে না আমি আব্দুর রাজাক বিন তুমি সব তার কাটে দিলে আমি খোলা মাঠে বক্তব্য দিব কিছু কারণ নাই কিছু করতে হলে ওপরে বলতে হবে উপরে যতদিন পর্যন্ত সিদ্ধান্ত পরিবর্তন না হবে তুমি কেন তোমার বাপও কিছু করতে পারবে না তুমি চোদ্দ গোষ্ঠী মিলে কিছু করতে পারবে না হারিয়ে যেতে হবে হারিয়ে আছো সারা বংশ দেশ এলাকা মিলে কিছু করতে পারবে না হারিয়ে আছো এক জানিয়া সালাফিয়া সারা দেশ দখল করে আছো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সারা দেশ দখল করে আছো তুমি প্রতিষ্ঠান খুঁজে বের করো কোথায় কোন কমি মাদ্রাসায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে এদেশের কোন প্রতিষ্ঠানে আছে এদেশের কোন প্রতিষ্ঠানে বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে তুমি বুঝতে পারছো না হিংসাটা রেখে দিয়ে ভদ্রতা বজায় রেখে কিছু বললে আল্লাহকে বলো কোরআন হাদিস শোনে মেনে চলো কোরআন হাজিদ পড় পাঁচাত্তর সলা তাদের আড্ডা পিটো না